ফাটৰুথৰু ব্যাকৰে এই পৰ্ব বিধিয়ত আমি অলপ গত পৰ্ব বিধিয়েকত আমি যি আলোচনাত বুজিছে ভাৰ্চুৱেল ৰিয়েলিটি উবোৰে সেই উবোৰেই বহুত প্ৰশ্নত সিখিনি সৃজনশীল প্ৰশ্ন আনি এজে সি আনি আমি আলোচনা কৰিব ফুললি আমি জ্ঞানমূলক প্ৰশ্নত সি এজে ভাৰ্চুৱেল ৰিয়েলিটি বহুত কেনেকৈ ভাৰ্চুৱেল ৰিয়েলিটিটো এইটো এনি ডেগৰ তুমি ভাৰ্চুৱেল ৰিয়েলিটি কি ফ্লাইট চিমুলেশ্যন কি যে নিয়ে এর আগে আলোচনা করা হয় ফ্লাইট সিমুলেশন মানে ওই যে বিমান কক্ষপিটো খোদা হয় যে বিমানের প্রশিক্ষণ সিমুলেশন করি নেয় তে কোন তত্ত্বের উপর ভার্চুয়াল রিয়েলিটি প্রতিষ্ঠিত চেন ইচ্ছে এই তো এলে এই এব হয়তো আরো সেগুন সাগুন জিনিস এ ফারে বাট পর্যন্ত সেন ইচ্ছে দেয় মো এগেইন তোমারে প্রত্যেকটা ভিডিও থং এই বিগত সালের উগুরে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ভরসা যাব তুমি যদি নিশ্চিত ভাবে গম রেজাল করি পারতে সদে হয় এক্সট্রা আরো এই যে তথ্য তোমার তো অবশ্যই গম রেজালে ফুরি যা করি না বুধ স্টুডেন্ট দিক কম এর আগে হলো এম সি কিউ ধরা হিওন বানার বিগত সালও প্রশ্ন ফুরি জেলে নহব পুরো থেকে বই ধরি ধরি পড়া পড়ে ঠিক জ্ঞানমূলক প্রশ্নই অনেক সিগন সিগন বুধ কিছু দি তে এবার অনুদানমূলক প্রশ্নের ক্ষেত্রে দেখো খবর থি হি যে ইয়ে তো ইয়ে কাম দেখ বাস্তবে অবস্থান করেও কল্পনাকে ছুঁয়ে দেখা সম্ভব ব্যাখ্যা করো মানে তুই বাস্তবত আগজ কিন্তু তোর এমন একটা জিনিস ইমার্জ করে দিয়া হলো তোর ডুবে দিয়া হলো মানে ইমার্জ ওনা মানে ভার্চুয়াল রিয়েলিটির জগত দিকে দিয়া হলো কল্পনা তুই জেনে কল্পনা করা চিয়া না কাজ জ্যাক তুই বলে সৌর জগত ঘুরি বের কেন সম্ভব এসেন ব্যাখ্যা করি বাড়তে হইয়া দিয়া তুই ভার্চুয়াল রিয়েলিটির পারস্পেক্টিভ তুই ব্যাখ্যা করি বদিয়া এরপর ইয়ার কাম সব মোটর ড্রাইভিং যে ইয়ে ড্রাইভিং প্রশিক্ষণ তোমারে যে আলোচনা বগুড়া হইয়ে ড্রাইভিং প্রশিক্ষণ আচ্ছা মই এ বয়েন নমিলি আচ্ছা মই একনা গরি একনা ইয়া কর আচ্ছা ইকে হাম গরে এই সো প্রযুক্তির ব্যবহারে মোটর ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব কথাটি ব্যাখ্যা করো সিএন এফারে মানে মোটর ড্রাইভিং প্রশিক্ষণ আর সিএন হিতে করা হয় নিরাপদ খার ড্রাইভিং গরি বাতে তারপরে ঘরের মধ্যে ড্রাইভিং শেখা সম্ভব পেশেন্ট ব্যাখ্যা করা বিশেষ প্রযুক্তির মাধ্যমে নিরাপদে মোটর ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব ওই একই হোদা যেনরে জাস্ট ব্যাখ্যা করাসির পারলায়নে বিশেষ প্রযুক্তির মাধ্যমে তে আরো আরো কানহর যে সেম ব্যাখ্যা আইয়েনি আরো হিকিনি এবারে সব প্রযুক্তি ব্যবহারে মোটর ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব প্রদান ব্যাখ্যাগর অথবা হড়ভারন ঘরের মধ্যে ঘরের মধ্যেই ড্রাইভিং শেখা সম্ভব ব্যাখ্যা করা সিন এবারে তারপরে বিশেষ প্রযুক্তির মাধ্যমে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব মনে হয় একই একই প্রায় ব্যাখ্যা নেই যে প্রযুক্তি ব্যাপারে মোট ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব একই প্রধানে কা গুচ্ছে লেগা না প্রশ্ন অনুসারে আছে কি সিমুলেটর ও মডেলিং সফটওয়্যারের মাধ্যমে প্রশিক্ষণ সম্ভব মানে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে প্রশিক্ষণ সম্ভব হতে হয় ভার্চুয়াল রিয়েলিটি কি কাম করে সিমুলেটর এবং মডেলিং সফটওয়্যারের মাধ্যমে হয় সিমুলেটর মানে হি সে ডিভাইসটা নেই সিমুলেটর যে জিনিসটা নিয়ে আলাদা এই সেন্সিটিভিটি ট্র্যাক করে এবং সেই অনুসারে আলাদা তারা পরিবেশ স্থিতি দেয় যে নিরা হয় সিমুলেটর বাস্তব জগৎ ভার্চুয়াল জগতের মধ্যে পার্থক্য লেখ পারিবা প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব কতটুকু প্রাত্যহিক জীবন ও দৈনন্দিন জীবন আচ্ছা এরপরে জলদে এই এই যে জেনে আলোচনা করিল জ্ঞানমূলক অনুধাবনমূলক ইউন ফাইল তুমি ফেবা আহ ডেসক্রিপশন বক্স আছে বা গয়ে গুগল ড্রাইভের লিংক দিয়া থব আচ্ছা এবার ভার্চুয়াল লিতি সম্পর্কিত 10 সিজনশীল প্রশ্ন সিজনশীল প্রশ্ন বলে গ এবং ঘ বহত যে নিয়ে বুজাতে চিনি বুঝাতে হয় সেন নাম শের থায় বড় প্রশ্ন আছে যে ভাব বিদিরিয়লদা প্রযুক্তিটি ব্যাখ্যা করাসিবে গাই সচেতনobar আর ভার্চুয়াল লিতির ব্যবহারের ক্ষেত্রসমূহ ওই যে সামরিক ক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে আর হুদু হুদু ড্রাইভিং ও বিমান ফ্লাইট সিমুলেশন ও তারপরে হুদু এই যে নগর পরিকল্পনায় তারপরে তার হলো ঐতিহ্য ইতিহাস ঐতিহ্য সংরক্ষণে বিনোদনের ক্ষেত্রে তাই তারপরে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব প্রভাব ইতিবাচকতে পারে নেতিবাচকতে পারে তারপরে নগর পরিকল্পনায় ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার ওই যে টাইপ টু ভিথরে ফুরি যে গো কিন্তু ইয়া স্পেসিফিক গুড়ি একবার ইচ্ছে নগর পরিকল্পনা তার মানে তুমি দেখো প্রযুক্তিটি মানে তাত ভার্চুয়াল রিয়েলিটি ব্যাখ্যা করো সেম এমন প্রশ্ন করিলে নয় ভাবত্তি যত উপত্ত দিয়াতো তাহলে তুমি নন প্রশ্ন ফারিবি আমি কেনার ইসে এই স্যাম্পল আনিছি শিকিম করে ইচ্ছে ফুলিয়া যেতে হলে প্রযুক্তিটি ব্যাখ্যা করো এই প্রযুক্তি ব্যাখ্যা করো ফাইভ পান শিকিনি ওই যে একান উপাত্ত দিয়া আগে এই যে পোশাক তৈরি কারখানা এসে এসে ইয়া দেওয়া আগে জাস্ট নকশা প্রণয়নে প্রকৌশলীগণের ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো এই যত নকশা প্রণয়নে প্রকৌশলী তা হন না নকশা প্রণয়ন করো আর্কিটেক্ট যারা যেຫນুরা হয় এসিຫນুরা মানে আমি যেকে ফুজে এই যে নগর পরিকল্পনা আছে কে আর্কিটেক্ট তো 하다 হইয়ে এসিຫນুরা লక్కাই ওন নকশা প্রণনে প্রপোসলি মানে ইঞ্জিনিয়ার ওরে বুঝাততে যারা বুয়েট কুয়েটছ একটা পড়া এসিຫນুরা লতা তারা হি প্রযুক্তি ব্যবহার করন ও যে তারা যাককে বর বর বিলিয়ন ডলার কোম্পানি উনে তারা যাক কেনে হলো দা ক্লায়েন্ট হিসেবে বিল্ডিং বা বিভিন্ন ধরনের স্থাপনা বা বিভিন্ন ওই যে সিটি বানান সেগুন সেগুন মিনি সিটি তারা পুরো ব্যাখ্যা নিয়ে অর্ডার করন আর্কিটেক্ট নিহি করন বা বর ফার্ম যে আর্কিটেক্ট আর্কিটেক্ট ফার্ম হয় তারা আলো সে সমাধান আনি দোন তারা দেয় সার্ভিস চানি বলতে সেনি তারা সিটি তারা এই প্রেজেন্ট করন ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে সেনি এই যাক তুমি আর্কিটেক্ট কিংবা নকশা প্রণয়নে প্রকৌশলী সিয়ান মনোরায়বা

ব্যাপ ইয়া না তে ইয়াত উদ্দীপকে বিমান প্রশিক্ষণে বিমান প্রশিক্ষণ মানে বুঝ ফ্লাইট সিমুলেশন যে topic কো বুঝ ফ্লাইট সিমুলেশন এইবি হলো দা যে প্রযুক্তিন ব্যবহার করা হয় সেন বর্ণনা হতে তার মানে যে গুরি ফ্রিট বিমান এই হি ভার্চুয়ালটি প্রযুক্তিন ব্যাখ্যা গুরি পড়তে হতে তে ঢাকা বর্তেশ ইন হি হর চিকিৎসার ক্ষেত্রে যে উদ্দীপকে উল্লিখিত ডাক্তারের প্রশিক্ষণ গ্রহণের প্রযুক্তিটি ব্যাখ্যা করা যে শল্য চিকিৎসক বা যে সার্জারি গ্রহণ নবীন যারা ট্রেনি ট্রেনি মানে শিক্ষার্থী মানে নবীন শিক্ষার্থী যারা আমাদের স্থাদিকরণ বা গবেষণা করেন তারা তো মেডিকেলত হাতে কলমে ঘুরি ফান যেহেতু সার্জিক্যাল জিনিস বা ইয়ে তেসিয়ান হি হুইয়ে আমি এর আগে পুজো তারা পুরো ভার্চুয়াল রিলিটির মাধ্যমে একেবারে অপারেশন থিয়েটারকে পরিবেশ সৃষ্টি করো না

ডাক্তারণে প্রশিক্ষণ লনার ক্ষেত্রে হলো দেয় ভার্চুয়াল রিয়েলিটি এগেইন ভার্চুয়াল রিয়েলিটি ডাক্তার প্রশিক্ষণ ভার্চুয়াল রিয়েলিটি যেন মনে রাখবে তারপরে এই যে একদম মানুষ সদা হওয়ার কোন জামান কোন প্রযুক্তির ব্যাখ্যা করলো তা বর্ণনা করো আচ্ছা এর আগে এই যে ময়মন সিংহ বোর্ড থেশ যে থিবি দল দেয় বিজ্ঞাপনে রাফি দেখলো সেতু দিয়ে গাড়ি ট্রেন চলে রাফি এলো দেয় তাদের দিকে এলো দেয় থিবি দিয়ে এলো মানে সেতু দিনে দি একই সময় ট্রেন এবং গাড়ি ট্রেন এবং গাড়ি চলের এটাই আলাদা থা বেই বৈধ বর থানা আলাদা জামান ফিজির জামানে তারে ব্যাখ্যা করিল যে সিয়ান আলাদা দেখানো সম্ভব জামানে তারে ব্যাখ্যা করিল সেই প্রযুক্তি আন যে এই কি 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 ব্যাখ্যা যে ইয়ত কোয়া নেই সিয়ানি ধরে ব্যাখ্যা করি পারতে হতে প্রশ্ন এবং হুইয়া দলতে বর্তমানে কখন কোন যানবাহন কোথায় কোন অবস্থানে আছে তাৎক্ষণিক জানা অসম্ভব সিয়ান আলাদা জিপিএস প্রযুক্তি বিশ্বগ্রাম যেন পুজো জিপিএস প্রযুক্তি পার্ট সিবি গ নাম্বার বোধ উগুরে যে পার্টটা লাগে চেনর ইয়ান লগে সে উদ্দীপক কান্ন লগে গ নাম্বার এখন প্রশ্ন হচ্ছে চেনতে জামান কোন প্রযুক্তি ব্যাখ্যা করলো তা বর্ণনা করো ওই যে সেতু ওই যে যেমন প্রকৌশলী উনি বা আর্কিটেক্ট উনি জিকিন করি বিল্ডিং আনি বানাবার আগে দেখে ফারা দন পদ্মা সেতু ওবার আগে গেল দেখা দন তারা প্রধানমন্ত্রী এদিক এদিক কে হবো দেখতে এদিক কে হবো এ বাবুতে হবো ও রেতন এদিক কে লাইব সে নিয়ে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে সম্ভব তেসিয়ান মূলত আসলে হি ভার্চুয়াল রিয়েলিটি এনরাই বুঝাতে আয় তে ও যে রাফিওলো দে থা বরবে করে পিজির উচ্চ ইয়েন হি এনে সম্ভব তেতে সে প্রযুক্তি এন ব্যাখ্যা হচ্ছে হন না জামানে তে আসলে ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তি এনরে ব্যাখ্যা হচ্ছে দে এশিয়ান বর্ণনা করো হতে একই প্রশ্ন এই যে বিজ্ঞানী উনি যে হাম গরদন বিজ্ঞানী উনি যে গবেষণা গরদন উদ্দীপক দিয়ে আগে ইয়ত ইয়াত গবেষণা প্রতিষ্ঠান আলফা আলফা নামে একান গবেষণা প্রতিষ্ঠান আসে সে বিজ্ঞানী উনি আলদা রোগাক্রান্ত কোষে সরাসরি ওষুধ প্ৰয়োগ কৰাৰ জন্য আণবিক মাত্রার একটি যন্ত্র তৈরি তৈরি চেষ্টা করছেন যা আণবিক মাত্রা তার মানে আলদা ন্যানো টেকনোলজি আয় ব্রেইনের অভ্যন্তরের গঠন কোষ পর্যবেক্ষণের জন্য তারা একটি সিমুলেটেড পরিবেশ তৈরি করে সিমুলেটেড মানে সিমুলেশন শব্দবোৰ মনোর আইভা কম্পিউটাৰ সিমুলেশনের মাধ্যমে অর্থাৎ ব্ৰেইন ওবিধিৰে আমার এই যে এর আগে আলোচনা করছে সে বিদির নিখি দিককে আগে তারপরে যে কোষ জীবন আগন জীবন এটা পর্যবেক্ষণ করি বাদতে আলাদা সিমুলেটেড পরিবেশ তৈরি হচ্ছে না তাই বিজ্ঞানী বিজ্ঞানীদের পর্যবেক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো এই মানে ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তিটি ব্যাখ্যা করো হতে তার মানে ভার্চুয়াল রিয়েলিটি হারা ব্যবহার করণ বিজ্ঞানী উনি গবেষণা হামত এই যে ডাক্তারি হামত এই যে জিনিস চান সব সময় মনে রাখবা এবার ওই ইয়ানের ক্ষেত্রেও যে ডক্টর মিজান একগু আবহাওয়াবিদ ভূমিকম্প নিয়ে গবেষণা করে ভূমিকম্প বাংলাদেশের জানমালের ক্ষতি জন্মালের মানে সে জানমালের মানে আসবাবপত্র বা ইয়ে আর ব্যক্তিগত সম্পত্তি আয় জানমাল শ্রেণীর ক্ষয়ক্ষতির পরিমাণ কিভাবে সম্ভব কমানো সম্ভব শ্রেণীর গবেষণা করতে এই গবেষণায় তিনি নিজের লেবে বসে ভূমিকম্প প্রবণ গবেষকদের সাথে যোগাযোগ রাখেন তার মানে যে দেখছেন ভূমিকম্প প্রবণ বলতে যিনি ঘন ঘন ভূমিকম্প হয় সেখানে ভূমিকম্প প্রবণ দেশ হয় পর্যবেক্ষণ করতে গরণ বাস্তবে জাপানের জেনে হলো দেয় গবেষণা কেন্দ্র সে বিজিৎ গুড়ি ইচ্ছে ঘর সিয়ান প্রশ্ন হলো দে ভূমিকম্পের বাস্তব অনুভূতি ও করণীয় নির্ধারণে ডক্টর মিজান কোন প্রযুক্তির ব্যবহার দেখতে জাপানে গেলে কারণ অত্যাধুনিক প্রযুক্তি সম্পর্কিত গবেষণা কেন্দ্র জিএতে এই সেজি নিচা অত্যাধুনিক প্রযুক্তি সম্পর্কিত গবেষণা কেন্দ্র তাহলে বুঝুরছেন ভার্চুয়াল রীতিতে বুঝা কোন প্রযুক্তি দেখতে হচ্ছে 그러면은 ভার্চুয়াল রীতিতে দেখতে গিয়ে যেন বিশ্লেষণ করা হয়ে যায় তাহলে তুমি কইবা এই ফাইল অনুরোধে তোমার ফাইলক দেওয়া হবে তো এরপরে আমি সে এরপরে এজরালদা মাদ্রাসা বোর্ড 18 সৈনিকদের প্রশিক্ষণে প্রযুক্তি কার্যকর ও যুক্তিসঙ্গত কেন ওই যে ভার্চুয়াল রিয়ালিটি সৈনিক কোণার প্রশিক্ষণতে হিত যুক্তিযুক্ত এবং কার্যকর হিত কারণ যে যুদ্ধের পরিবেশ তৈরি করা যায় দেয় এই যে সৈনিক প্রশিক্ষণ হদা আছায়ন এন্ডিস্টারব করার সম্ভবত মিকনাบุรี আর ইয়া করণ হ্যাঁ আর হইছে আ দেখো

সামরিক ক্ষেত্রে সব সময় যুদ্ধ প্রশিক্ষণ মনুরাবা এর আগে কানেলো এলো এরপরে ইয়টশো দিনাসপুরত হি চি একজন যন্ত্র প্রকৌশলী কথা হয় বিশেষ প্রযুক্তি এই যে এগেইন প্রযুক্তি উদ্ভাবন তো ভার্চুয়ালি শীতল একান প্রযুক্তি তার মাধ্যমে একটি মেমরি ডিভাইস তৈরি করেছেন যা আকারে ছোট কিন্তু তার তথ্য ধারণ ক্ষমতা বেশি ন্যানো টেকনোলজি উদ্ভাবন তিনি ডিভাইসটি উন্নত করার জন্য আরেকটি বিশেষ প্রযুক্তির সাহায্যে কাল্পনিক ত্রিমাত্রিক মডেল তুলি করলেন ও আচ্ছা

ন্যানো টেকনোলজি যে নাকান টেকনোলজি সে প্রযুক্তি আনরে আরো উন্নত করি বাড়তে বা চরিলিটি আমার লাগে দেয় এসে প্রযুক্তি জ্ঞান যথার্থতা মূল্যায়ন করা সেম একই ভাবে এবার দুই নাম্বার টাইপ আচ্ছা দুই নাম্বার টাইপের ক্ষেত্রে হলো দে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহারের ক্ষেত্র সমূহ ভার্চুয়াল রিয়েলিটির ক্ষেত্রের ইয়া সমূহ

কৃত্রিম ল্যাব আই যে ভার্চুয়ালিটির মাধ্যমে যে ল্যাব বানান গবেষণাগার বানান সে তার প্র্যাকটিস গুলি লুই ডাক্তার রতনের অপারেশনের অভিজ্ঞতা লাভের প্রযুক্তিটি শিক্ষা গবেষণা ব্যবসা বাণিজ্যে ব্যবহৃত হয় বর্ণনা করো অর্থাৎ তার চিকিৎসা ক্ষেত্রে সে ভার্চুয়ালিটি অ্যাপ্লাই করছে এসিয়ান শুধু শুধু নয় চিকিৎসা ক্ষেত্রে নয় শিক্ষা গবেষণা এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যবহৃত হয় বর্ণনা করো এসিয়ান বুঝাতে ভার্চুয়ালিটি আনা এখানে সবঙ্গে আমি টাইপ টু ভার্চুয়ালিটি ব্যবহারের ক্ষেত্রসমূহ হুদু হুদু ভার্চুয়াল রিয়েলিটির প্রয়োগ আগে ব্যবহারের ক্ষেত্র আনি আমি আলোচনা করিব সে থপিক নতুন হি হি প্রশ্ন ইচ্ছে ফুললে পুরুলি কুমিল্লা বোর্ড কুমিল্লা বোর্ডত ইচ্ছে দেয় হলো ডাক্টর রতন টক ক্যান্সারে আক্রান্ত একজন রোগীর চিকিৎসা নিম্ন প্রয়োগের মাধ্যমে সম্পন্ন করেন ইয়ত নিম্ন তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে সম্পন্ন বলতে বুঝাতে হলো দে এই ক্রায়ো সার্জারি হদা তার মানে ইয়ান হলো দে অন্য টপিক অন্য প্রশ্নর উদ্দীপক আমার যেন হব আলাদা কিন্তু হতে যে চিকিৎসা পূর্বে তিনি একটি সিমুলেটেড অপারেশনের মাধ্যমে অভিজ্ঞতা লাভ করেন যে সিমুলেটেড অপারেশন বলতে ভার্চুয়াল রিয়েলিটি তাই বুঝাতে প্রশ্ন করে তেলে ডক্টর ডাক্তার রতনের অপারেশনের অভিজ্ঞতা লাভের প্রযুক্তিটি শিক্ষা মানে অভিজ্ঞতা লাভের প্রযুক্তি যে থে যে চিকিৎসা গুরিবার পূর্বে সিমুলেটেড অপারেশনের মাধ্যমে অভিজ্ঞতা লাভ করছে সে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে করছে এই এই প্রযুক্তি আন অভিজ্ঞতা লাভের প্রযুক্তি হতে শিক্ষা গবেষণা ব্যবসা বাণিজ্যে ব্যবহৃত হয় বর্ণনা করা জাস্ট তলে শিক্ষা ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি লিগিবা গবেষণার ক্ষেত্রে লিগিবা এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সিগুন সিগুন ফেরা ওরি তিন ফেরা লিগি দিলে হলো ওভারঅল এই এরপরে এজের যে চট্টগ্রাম বোর্ড ইয়ত হর একান দৃশ্যকল্প দিয়ে আগে সাম্প্রতিক কালে আধুনিক প্রযুক্তির কল্যাণে পৃথিবীতে বসেই কৃত্রিম পরিবেশে চন্দ্রভ্রমণের অভিজ্ঞতা অর্জন সম্ভব হচ্ছে পৃথিবীত বুজিনেই নেই চন্দ্র ভ্রমণের সাঁত জানার অভিজ্ঞতা ভ্রমণের অভিজ্ঞতা করে না সম্ভব হতে সিয়ান মাধ্যমে সম্ভব তোমার তোর মনে হয় ভার্চুয়াল রিলিটির মাধ্যমে সিয়ান সম্ভব হয় দিয়ে তার মানে গ নাম্বারত আমার যে হর উদ্দীপকের দৃশ্যকল্প এক এর প্রযুক্তিটি ব্যবহারের ক্ষেত্র সমূহ বর্ণনা করো প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র সমূহ বর্ণনা করতে বর্ণনা করিবার হতে তার মানে ভার্চুয়াল রিলিটি শুধু ব্যবহার হয় শুধু শুধু প্রয়োগ হয় সিয়ানির ক্ষেত্র আনি বর্ণনা করি পারতে হতে কারণ আমি হরবেদে দৃশ্যকল্প এগত আসলে যে প্রযুক্তি আনো সদা হই সে প্রযুক্তি আনো হতে ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তিটি হতে দৃশ্যকল্প এগত প্রযুক্তিটি তার মানে ভার্চুয়াল রিয়েলিটি রে আচ্ছা এর পরে হলোদে যশোর বত্তেশ ডাক্তার রাজীব মেডিকেল কলেজ এর ব্যবহারিক ক্লাসে মেডিকেল কলেজ হয়তো প্রফেসর রোগী ছাড়াই বিশেষ প্রযুক্তির মাধ্যমে মানে রোগী নেই মানুষের উপস্থিতি ছাড়াই আলাদা বিশেষ প্রযুক্তির মাধ্যমে তার অভিজ্ঞতা লাভ করে তার মানে কৃত্রিম ভাবে সিমুলেশনের মাধ্যমে হার্টর অপারেশনর গণনার মাধ্যমে আলাদা অভিজ্ঞতা লাভ করছে দেখে সিয়ান সম্ভব একমাত্র রিয়েলিটির মাধ্যমে ঠিক আছে আর সে পরে আরো কারণ উদ্দীপক দেওয়া আগে তিনি মানে অনেকটা জিনিস বাস্তবে নেই সিমুলেশনের মাধ্যমে বা বিশেষ প্রযুক্তির মাধ্যমে অভিজ্ঞতা লাভ সে কোদানি শুনিলেই মনোর তুমি ভার্চুয়ালি তাতে ব্যবহারিক ক্লাসে প্রযুক্তিটি দক্ষ জনবল তৈরিতে কোন ভূমিকা রাখবে কি বিশ্লেষণপূর্বক মতামত দাও ব্যবহারিক ক্লাসত এই যে থে যে একখান প্রযুক্তি ব্যবহার এই প্রযুক্তি আনন্দ আলাদা ভার্চুয়াল রিয়েলিটি এই ভার্চুয়াল রিয়েলিটি আনতে প্রযুক্তিটি মানে ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তিটি আনতে দক্ষ জনবল তৈরিতে কোন ভূমিকা রাখবে কি দক্ষ জনবল তা জনগণ এখন দেশের রাষ্ট্রর জনগণ পক্ষে দক্ষ যাকে তারা সামরিকত প্রশিক্ষণ লন ব্যবসা বাণিজ্য প্রশিক্ষণ বিনোদনের ক্ষেত্রে তারপর বিনোদনের ক্ষেত্রে নয় ভাইয়া হুদুদু ফ্লাইট সিমুলেশনের মাধ্যমে যান বহন প্রশিক্ষণের মাধ্যমে যুদ্ধক্ষেত্রে প্রশিক্ষণের মাধ্যমে এই তো এবাবত গবেষণার ক্ষেত্রে শিক্ষা ক্ষেত্রে তার এই জিনিসটা নিয়ে সম্ভাব্য ইডিয়ালটা তথ্য প্রযুক্তির যে বিশেষ একটা প্রযুক্তি অনুধেশনগুলোর ভার্চুয়াল রিয়েলিটি তার মানে দকবন জনবলwidetilde কোনো ভূমিকা রাখবে কি আম উত্তর নাকি গোদাই ইয়েস শিক্ষা ক্ষেত্রনানি করিবো যে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে শিক্ষা গবেষণা সামরিক ক্ষেত্রে তারপরে যান বহন পরিচালনা ব্যবসামানজের ক্ষেত্রে হলো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই আলাদা অনুশীলনের মাধ্যমে কৃত্রিম পরিবেশ আলাদা আমি সে বিষয়ে অনেক বেশি দক্ষতা অর্জন করে পারি যুদ্ধ না আগে যুদ্ধ করিবার উপযুক্ত হল আমি গবেষণার ক্ষেত্রে অতিরিক্ত অ্যাডভান্স যারা ভার্চুয়াল রিলিটি ব্যবহার করি ফারাদন আর যারা নো ফারাদন তার মানে ভার্চুয়াল রিলিটি গুরিলি তোরে গবেষণার ক্ষেত্রে অনেক উন্নত করে গবেষণা আলাদা উন্নয়নের পূর্বশত্ত্ব শীতকালে দক্ষ জনবল তৈরিতে অবশ্যই ভূমিকা রাখার সে পয়েন্ট দিলে হবো যে যে পয়েন্ট এই যে যানবাহন চালানো প্রশিক্ষণ শিক্ষা গবেষণা চিকিৎসা ক্ষেত্রে সামরিক প্রশিক্ষণ শিক্ষা গবেষণা ব্যবসা বাণিজ্যে এবার উনিশ কি এজের যে বাংলাদেশের রাজধানীর উদূরে তথ্য প্রযুক্তির প্রয়োগে একটি বিশ্বমানের শিল্প কারখানা স্থাপন করার পরিকল্পনা করা হয়েছে বিশ্বমানের শিল্প কারখানা আচ্ছা তথ্য প্রযুক্তির প্রয়োগ করা যেখানে অ্যাকচুয়েটরের সাহায্যে দক্ষ হাতে কম্পিউটারের প্রয়োজনীয় যন্ত্রপাতি তৈরি করার মাধ্যমে অ্যাকচুয়েটর আলাদা দেশের হিচ্ছু নয় ওই যে রোবটর রোবোটিক্সর একান পার্ট যে আলাদা আটানরে লারা যে কোনো কাজ জিনিস হবে ফ্রেমে অ্যাকচুয়েটর অ্যাকচুয়েটরের সাহায্যে দক্ষ হাতে কম্পিউটারের প্রয়োজনীয় যন্ত্রপাতি তৈরি করার মাধ্যমে দেশকে উন্নত ও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে সহায়তা করবে বিশ্বমানের শিল্প কারখানা স্থাপন যদি গড়া হয়ে দিয়ে হয় যে গড়া হব হিকিনি গড়া হব তথ্য প্রযুক্তির প্রয়োগে আচ্ছা উক্ত প্রতিষ্ঠানের দক্ষ গন বসে দর্শনার্থীদের শহরের সিমুলেটেড পরিবেশ স্থাপন করে মানে দর্শনার্থী উনি যাতে শহরের বিভিন্ন স্থান তারা তুন বাস্তবে ফিজিক্যালি যে যে অলদে সানো পরে পারা গরদ বুঝি নেই যাতে গরু মবিদ্রে বুঝি নেই সিমুলেটেড পরিবেশত সে ফারণ পারা চিত্তে অনদে এই যে শহরের বিভিন্ন দর্শনীয় স্থান দেখার ব্যবস্থা গ্রহণ করবেন বা করবেন এসেনি এই যে উক্ত প্রতিষ্ঠানের আই যে বিশ্বমান শিল্প কারখানা যারা বানায় দেতনি যে কোম্পানি তারা আর অন্য কান প্রজেক্ট আদত লিয়েছে প্রজেক্ট তলদে সিমুলেটেড পরিবেশ তৈরি করে নেই শহরর যে দর্শনীয় স্থান আনি আগে সে নিয়ে হলো দেয় মত বুঝি নেই সেবার সুযোগ করি দেয় তার নেয় সম্ভব ভার্চুয়াল রিয়েলিটি উইডাউট ভার্চুয়াল রিয়েলিটি হেনা সম্ভব সে আনতে মিশি দেওয়ার যে নয় সিমুলেটেড পরিবেশ সিমুলেটেড শব্দ বো সিমুলেশন শব্দ বো শুনিলে ভার্চুয়াল রিয়েলিটি বুঝিব তাই প্রোগ্রামাদের তৈরি প্রযুক্তি ইতিহাস ঐতিহ্য রক্ষায় কতটুকু ভূমিকা রাখে মূল্যায়ন করো তার মানে ভার্চুয়াল রিয়েলিটি সদায় হত্যে প্রোগ্রামারও নিয়ে যে প্রযুক্তি আন তৈরি করিলাক তার মানে তারা ভার্চুয়াল রিয়েলিটি তরিগুলি লাগ খাইতে এই বার চরে ইতিহাস ঐতিহ্য রক্ষায় এনেগুলি লাগ ওই যে আমার ইতিহাস ঐতিহ্য আনি থ্রি ডি সিমুলেশন গুলি নেই রুম সংরক্ষণ করি তো না জিয়ান আমি সেবারে আমি আলোচনা করছি এর আগে এবার টাইপ নাম্বার থ্রি ভার্চুয়াল রিলিটির প্রভাব মানে ভার্চুয়াল রিলিটি শিক্ষণ গুড়ি আমার উপকার করে হামত লাগের আমি শিক্ষিনি ভার্চুয়াল রিলিটির হামত লাগে উন্নতি গুড়ির প্রভাব পান বুঝাতে সিলেট নদীর চাঁদে আমাদের ডাক্তার নিলয় ব্রেন ক্যান্সার নিরাময়ে শীতল আর্গন গ্যাস ব্যবহারের মাধ্যমে চিকিৎসা পদ্ধতি প্রয়োগের জন্য অভিজ্ঞতা লাভের উদ্দেশ্যে একটি সিমুলেটেড অপারেশন সম্পন্ন করেন শীতল আর্গন গ্যাস ব্যবহারের চিকিৎসা পদ্ধতি তার মানে ক্রাইও সার্জারি হদা হয় তে এই যে ক্রাইও সার্জারি গুড়ি বাড়তে সার্জারি গুড়ি বাড়তে তাই কান অভিজ্ঞতা লাভ করিব প্র্যাকটিস করিব প্র্যাকটিস করি বাড়তে তারা কান ফুরিবেশ লাগাবো কেথায় যদি

মানে থে যে অপারেশনাল গুরিব সে অপারেশনাল সম্পর্কে দক্ষ দে আরো বেশি এক্সপার্ট দে কি কি হেল্প গরে কি প্রভাব বিস্তার গরে বা ভূমিকা রাগার এ যে জিনিস চাল লিখে দে গুরিব দে এরপর চিত্র নেকান গুরিছে সিন নাম্বার টাইব দিছে যে নগর পরিকল্পনায় ভার্চুয়াল রিয়েলিটি প্রভাব আমি নগর পরিকল্পনা ক্ষেত্রে পুরি নগর পরিকল্পনা যারা আর্কিটেক্ট আগন্তারা রায় দা 17 সালা দিছে দেয়ালা দা একটা উদ্দীপক কাঞ্চে হিকিম গুরিয়া যায় জনাব শিহাব একজন বৈমানিক তিনি কম্পিউটার মেলা থেকে এক টেরাবাইট একটি হার্ড ডিস্ক কিনলেন এক টেরাবাইট একটা হার্ড ডিস্ক কিনলেন এটির আকার বেশ ছোট দেখে তিনি অবাক হলেন তেওঁ আমবি হেনে এতক চিবনো পারে সেই হার্ড ডিস্কৰ আকারা এক টেরাবাইট সাইজ প্রযুক্তির অগ্রযাত্রা বিভিন্ন ডিভাইসের আকার ছোট হয়ে আসছেন প্রযুক্তি উন্নত অনার সাথে সাথে ডিভাইস টানি সিবোন আর আমলডে চিপপানি সার্কিট টানি সিবনো দিয়ে ডিভাইস টানিও সিগোনোয় দিয়ে বিমান চালনা প্রশিক্ষণের ব্যবস্থাতেও পরিবর্তন এসেছে বিমান চালনা প্রশিক্ষণ ফ্লাইট সিমুলেশনের মাধ্যমে এই কিনিয়ার আমার জ্যাক বিমান পরিচালনা করানো পরে রুমত বুঝি কৃত্রিম পরিবেশ দিয়ে আমি আলাদা ফ্লাইট সিমুলেশনের মাধ্যমে সে বিমান চালনা প্রশিক্ষণ দি এখন সত্যিকারের বিমান ব্যবহার না করে কম্পিউটারের নিয়ন্ত্রিত পরিবেশে মানে কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশে হলেও বুজি বা দেয় আলাদা ভার্চুয়াল রিয়ালিটিরে বোঝা সিমুলেশন হলেও সিমুলেটেড পরিবেশ হলেও ভার্চুয়াল রিয়ালিটিরে বুঝিবা কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশে বিমান পরিচালনা কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশে বিমান পরিচালনার প্রশিক্ষণ দেওয়া হয় এখানে রিপিট হইয়ে আজারাম তুমি বুঝি পারছো গ নাম্বার প্রশ্ন দিচ্ছে তাহলে বিমান চালনা প্রশিক্ষণে ব্যবহৃত বর্তমান প্রযুক্তিতির মানে ভার্চুয়াল রিডিয়ান শুধু ব্যবহার হয় বিমান চালনা বিমান চালনার যে প্রযুক্তি আন ব্যবহার হয় সেই প্রযুক্তি নগর পরিকল্পনার ক্ষেত্রে ব্যবহার করা যায়

যে ডাকার উদুরে ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ যে সেম এই জিনিস চান আমি এর আগেও খুঁজছি যে সেম প্রজ্ঞাপন ইতিহাস ঐতিহ্য রক্ষায় কতটুকু আগে মূল্যায়ন করা

এনি বৈয়ত এনে আগে তবে মই জেগাততো যিখিনি চিধা কৰক যিখিনি ফুৰিলে গম হয় ভিডিঅ'তো যদি যদি গম নালাগে সন্দুক কৰি ফৰিলে আৰু গমে চালেন আমাৰে কমেণ্ট বক্সত কমেণ্ট কৰিবৈ মানে লাজে দৰি নাকো আনি যি ফিল্ড নগুত তুমি কমেণ্ট কৰিলে আমি ইম্প্ৰুভ কৰি পাৰিম কাৰণ মুন্তলা স্কুলত দিবি প্ৰথম ভিডিঅ' আমাৰ আমি ঘূৰিলে হয়তো স্ক্ৰীণ ৰেকৰ্ড ঘূৰিও গৰাজে পাৰে আৰু বেছি এই যে মনিটর যে দেখা না একখানা অসুবিধা হয় সেই জিনিসটা হয়তো নতুন তুমি কমেন্ট করি নিয়ে জানে ঠিক আছে তোমাল পরবর্তী টপিক কোনত আলোচনা হবো প্রথম অধ্যায়ত অন্যান্য টপিক কিন ভিডিও এবার ঠিক আছে ধন্যবাদ তোমার